Friends, এসে গেলাম রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গ্রিন শিক কাবাব বানাবো, এর জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি আমার মতো করে পিস করেছি, ছোট না বড় না, মিডিয়াম সাইজ করেছি। আমি ধুয়ে জল ছেঁকে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেটের জন্য এসে গেলাম। এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি। আমি আমার হিসাব মতো নিয়েছি, তোমরা তোমাদের হিসাব মতো নেবে। আমি হাফ কেজি মাংস নিয়েছি। হাফ কেজি মাংসের জন্য এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিলাম। আরও এখানে কিছু মশলা যাবে, আর যদি টক দই অল্প লাগে আমি অ্যাড করব সেটা পরে, তবে দইটা একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। এখানে ভরে এক চামচ আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো নুন অ্যাড করলাম, এক চামচের থেকে একটু কম গোলমরিচের পাউডার। আর এখানে গ্রিন চাটনি, এই চাটনিটা তৈরি করেছি কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা আর রসুন দিয়ে এই চাটনিটা তৈরি হয়েছে। এটা কালারের জন্য আর টেস্ট বাড়াবার জন্য আমি অ্যাড করেছি। তো এই গ্রিন চাটনি যখনই দইয়ের সঙ্গে অ্যাড করি কালারটা খুব সুন্দর আসে, তো এটা আমার খুব ভালো লাগে। এই তো খুবই কম উপকরণ দিয়ে এই শিক কাবাবটা তৈরি হয়ে যায়। যারা বাড়িতে শিক কাবাব তৈরি করতে চাও না ঝামেলার ভয়তে, এখানে একদমই ঝামেলা নেই, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় এই কাবাবটা তৈরি। তো তোমরা যদি এটা একবার ট্রাই করো, আমার এই ভিডিও দেখে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর পুরো ভিডিও ভিডিওটা যদি দেখে শুরু করো, এর থেকে সহজ কাজ আর হতেই পারে না। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো অ্যাড করে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো মতো করে উল্টাপাল্টা করে এই মশলার সঙ্গে আমি ম্যারিনেট করে দিলাম। এটা আমি একদিন আগে করেছিলাম, একদিন আগে করে নিলে ভালো হয়, মশলার ফ্লেভার ভালোভাবে এই মাংসের ভিতরে ঢুকে যায় আর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এটা আমি শিকের মধ্যে ভরাটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে পারবে না বলে আমি ওই প্রসেসটা স্কিপ করে দিলাম। তো কাবাবগুলো আমি শিকের মধ্যে ভরে নিয়েছি। এখন আমি ব্যাটার ব্রাশ করে দিচ্ছি। এখানে বাটার গ্রিস করার দরকার আছে।
নইলে এটা একদম পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, পুড়ে তো যাবেই আর শক্ত হয়ে যাবে, যাতে শক্ত না হয় এর জন্য আমি বাটার গ্রিস করে দিয়েছি। একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে রেখেছিলাম, হয়ে গেছে আমার। আমি দুটোই শিক করেছি, এখানে দুটো শিক কাবাব, এর বেশি আমার লাগবে না। ওই যে বললাম আমি আমার হিসাব মতো নিয়েছি কাবাবগুলো। নামিয়ে নেওয়ার পরে এখন আমি আবার বাটার ব্রাশ করে দিচ্ছি। আমি একটু গ্যাসে এটা পুড়িয়ে নিব, এটা কালার দেব পুড়িয়ে। তো পোড়াবার আগে ভালো করে বাটার ব্রাশ করে নিতে হবে। আর এই বাটারের ফ্লেভার ভেতরে ঢুকলে এই কাবাবগুলো আরও বেশি খেতে ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লোভনীয় হবে। তো চারোপাশে আমি বাটার লাগিয়ে দিলাম। এখন আমি গ্যাসে পুড়িয়ে নেব। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, তবে করলে এটা দেখতে ভালো লাগে। আর এই যে বাটার লাগিয়েছি, এটার ফ্লেভারটাও পাওয়া যাবে ভালো, খুব সুন্দর একটা কালার আসে এটা করলে। আর আমি তো হাতে ধরে নিয়েছি, তোমাদের হাতে যদি একটু গরম ভাব লাগে তো তোমরা একটা টিস্যু দিয়ে দুই মাথা ধরে নিতে পারো। এটা অনেকক্ষণ হিট দিয়ে রাখলে গরম হয়ে যায়। এখন আমি এই খোলার আগেই আমি স্মোক দিয়ে নিলাম। আর যদি এরকম বড় পাত্রতে না রাখো তাহলে এটা শিকের থেকে খুলে নিতে হবে, তারপরে স্মোকটা দেবে। আমি এখানে স্মোক দেওয়ার পর একটা ছোট বাটিতে করে এর মধ্যে আমি এক টুকরো কয়লা আগুন বানিয়ে একটা ছোট বা স্টিলের বাটির মধ্যে রেখে হাফ চামচ বাটার দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখেছি। এখন এটা আমি পরিবেশন করব গ্রিন চাটনির সঙ্গে। এটা গ্রিন চাটনি দিয়ে বানিয়েছি, তো গ্রিন চাটনির সঙ্গেই এটা খেতে ভালো লাগবে। তো আমি তো এখন এনজয় করব, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করছো। আর দেরি না করে তোমরাও ঝটপট তৈরি করে ফেলো। এত টেস্টি আর দেখতে এত লোভনীয় হয়েছে, এটা খেতে কার না ভালো লাগবে। ছোট থেকে বড়রা পর্যন্ত চেয়ে খাবে। এটা এতটাই মজাদার একটা শিক কাবাব, খুব ঝটপট তৈরি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো আমার হাতে সময় ছিল বলে আমি একদিন আগে এটা ম্যারিনেট করে রেখেছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রাখতে পারো, তবে ম্যারিনেট করে রাখাটাই দরকার। এতে যা মশলা দিয়েছি খুব বেশি মশলা যায়নি, তোমরা দেখেছো আমি এতে কি কি অ্যাড করেছি। একদমই ঘরোয়া উপকরণ দিয়েই এই কাবাবটা তৈরি হয়ে যায়।
তো গ্রিন চাটনি, বাটার, দই, এগুলো এই ফ্লেভারগুলো এই চিকেনের ভেতরে ঢুকে গেছে ভালোভাবেই। বেশি ঘন্টা যদি রাখতে পারো খুব ভালো, আর যদি না রাখতে পারো কোনো ব্যাপার না, তাতেও অনেক টেস্ট হবে যদি একটু ধৈর্য ধরে বানিয়ে নেওয়া যায়। তো আমি খুব এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করছো। তো বাচ্চারা যদি এরকম বায়না করে ঝটপট তৈরি করে ফেলতে পারবে। আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও না দেখলে ইনকমপ্লিট থাকবে, ওই জন্য বলছি সবসময় ভিডিও কমপ্লিট করবে দেখে, তাহলেই কোনো রেসিপি বানাতে গেলে সেটাতে ফেল হবে না। ফেল হওয়ার কোনো চান্সই নেই, আমি কখনোই হই না, শুধু আমি ধৈর্য ধরে আমি বানিয়ে ফেলি। সব জিনিসের ধৈর্য ধরে করতে হয়, তাহলে যে কোনো জিনিস পারফেক্ট হয়, এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।